একটি বিষয় আসলে একটি বাস্তব সত্য কথা যে সাংবাদিকরা কোনো আমলেই নিরাপদ নয়, এটা আবারও প্রমাণিত হলো। যুগে যুগে সাংবাদিকরা বিভিন্ন সময় নির্যাতিত হয়েছে। কেন নির্যাতিত হয়েছে? যখনই তাদের কলম কথা বলেছে তখনই তারা বিভিন্ন রকম নির্যাতনের শিকার হয়েছে। একটি বিষয় লক্ষ্য করে আপনারা দেখবেন যে একজন সাংবাদিক নির্যাতিত হলো, আমরা শুনি বিভিন্ন প্রযুক্তির সহায়তা বিভিন্ন আসামি গ্রেপ্তার করা যায়। আসামি নাই বলি একটি ঘটনা ঘটে গিয়েছে, আজকে 3 দিন হয়ে গেল। আমি আজকে সকাল 10:30 থেকে 11টার দিকে আমি ওইখানকার ভারপ্রাপ্ত কর্মকর্তার সাথে কথা বলেছি। উনি আমাকে জানিয়েছেন যে থানায় কেউ এখন পর্যন্ত এজাহার করা হয়নি। ধরলাম এজাহার করা হয়নি। একটি ঘটনা যাকে প্রাণনাশের চেষ্টা করা হলো, আল্লাহ রাব্বুল আলামিন তার হায়াত রেখেছে, তিনি বেঁচে গিয়েছেন। একটি লোক, সাধারণ মানুষ, ধরলাম যে রাত 12টার সময় উনি গাড়ি থেকে নামলেন, তার মোবাইলে কারা কথা বললেন বা ওই টাওয়ারের সাথে কারা সংযুক্ত ছিল, এগুলো বের করা কি খুব কঠিন বিষয়? আজকাল আধুনিক প্রযুক্তির যুগে খুব বেশি একটা কঠিন বিষয় নয়। এটা কি আসলেই কোনো কঠিন বিষয়? এখানে সদিচ্ছাটা হলো মূল বিষয়। সদিচ্ছা থাকতে হবে, দৃষ্টান্ত তৈরি করতে হবে। আমার পূর্ববর্তী বক্তারা বিভিন্ন অবস্থান থেকে তারা তাদের কথা বলেছেন। আমরা সাংবাদিকরা আমরাও প্রতিবাদ করেছি পটুয়াখালীর বিভিন্ন দাবি দেওয়া নিয়ে বিগত দিনে। পটুয়াখালীর টেলিভিশন সেন্টার, পটুয়াখালীর বিদ্যুৎ স্টেশন সহ গ্রিড সহ বিভিন্ন দাবি দেওয়া আমরা করেছি সকল সিভিল সোসাইটিকে নিয়ে। আজকে আমরা এখানে বিভিন্ন সিভিল সোসাইটির নেতৃবৃন্দ আপনারা এসেছেন, পটুয়াখালীবাসী আমরা সকলে একত্রিত। আমরা চাই না যে কোনো দুর্ঘটনার জন্য আমাদেরকে রাজপথে নামতে হোক। এখানে ব্যবসায়ী সমিতির নেতৃবৃন্দ, আইনজীবী সমিতির নেতৃবৃন্দ, বাস মালিক সমিতির নেতৃবৃন্দ তারা তাদের বক্তব্য রেখেছেন। আমরা সাংবাদিকরা পরিষ্কারভাবে বলতে চাই, আমাদের কলম কথা বলে, আমরা কলমের মাধ্যমে আমরা চাই, আমরা দেশের উন্নয়নে যেরকম বিশ্বাসী, মানুষের শান্তি শৃঙ্খলাও বিশ্বাসী। আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখার দায়িত্বে আছেন, আপনারা আমাদেরকে শান্তিতে থাকতে দেবেন, নিরাপদে থাকতে দেবেন, এতটুকু আপনাদের কাছে আমরা আশা করতে পারি। এজাহার হবে, তারপরে আসামি ধরা হবে, তার আগে কিন্তু আমরা অনেক জায়গায় দেখি সামান্য ঘটনায় কিন্তু অনেক অনেক কিছু ঘটনা ঘটে যায়। দৃষ্টান্ত স্থাপন করুন, ওইখানে কারা এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে আপনারাই আমাদের সামনে দাঁড় করুন। তারপরে আমরা দেখি এজাহার হয়তো হবে। আমাদের সেই সাংবাদিক বন্ধু ঢাকায় অসুস্থ, আল্লাহ রাব্বুল আলামিন তাকে বাঁচিয়ে রেখেছেন, তিনি আসুন, তিনি এজাহার করবেন। তার আগে আপনারা দেখান, দৃষ্টান্ত স্থাপন করুন যে কারা এই ঘটনার সাথে রয়েছে, সে যেই হোক তাকে আপনারা আইনের আওতায় আনুন। আমরা আপনাদেরকে সাধুবাদ জানাবো। আবারও আপনাদের প্রতি অসীম কৃতজ্ঞতা এবং ভালোবাসা জানিয়ে আপনারা পটুয়াখালী প্রেস ক্লাবের আহ্বানে এসছেন, এই কৃতজ্ঞতা জানিয়ে আজকের এই মানববন্ধনে আপনাদের সকলকে আবারও শুভেচ্ছা জানিয়ে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।